আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই সকল গোলামগুলো যখন মৃত্যুর মুখে পতিত হয়ে যায়, মৃত্যুর আগ মুহূর্তে আমি একটা ফেরেশতা পাঠিয়ে দিই। মৃত্যুর সময় একটা যন্ত্রণা শুরু হয়ে যায়। যত বড় নেককার মানুষ হোক না কেন, যত বড় আল্লাহর ওলি হোক না কেন, যত বড় গাউস কুতুব হোক না কেন, মৃত্যুর যন্ত্রণা সকলেই পোহাইতে হবে, সকলেই ভোগ করতে হবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, ইন্না লিল মাউতি সাকারাত, নিশ্চয় মৃত্যুর জন্য আছে যন্ত্রণা এবং কঠিন যন্ত্রণা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মৃত্যুর যন্ত্রণা যখন শুরু হয়ে যাবে, বান্দার যখন মৃত্যুর যন্ত্রণা আরম্ভ হয়ে যাবে, একটা স্পেশাল ফেরেশতা আল্লাহ পাঠিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই ফেরেশতাকে পাঠিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই গোলামের কানে কানে একটা সুসংবাদ পৌঁছায়া দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ফেরেশতাকে জানিয়ে দিবেন, আমার ফেরেশতা, এই গোলাম দুনিয়াতে আমার জন্য জেল কেটেছে, আমার জন্য নির্যাতন সহ্য করেছে, আমার জন্য মসজিদের খেদমত করতে গিয়ে মানুষের কথা শুনেছে, আমার জন্য রাত্রি দিন পরিশ্রম করে মেহনত করে আমার ঘর নির্মাণ করেছে, মসজিদ নির্মাণ করেছে, মাদ্রাসা নির্মাণ করেছে, আমার উপরে অটল বিশ্বাস অবিচল আস্থা রাখার কারণে সমাজে অনেকভাবে লাঞ্ছিত হয়েছে, অপদস্থ হয়েছে। এই গোলাম কিন্তু সাধারণ কোনো গোলাম নয়। ওই গোলামের কানে কানে একটা সুসংবাদ পৌঁছায় দাও, এই মুহূর্তে তোমার যদি জানটা কবজ হয়ে যায়, এই যে দেখো আমার হাতের দিকে তাকাও, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার হাতের মধ্যে ওই বান্দার জন্য যেই জান্নাতখানা তৈরি করেছেন, ওই জান্নাতের একটা ছবি দিয়া পাঠিয়ে দিবেন। সঙ্গে সঙ্গে বান্দা যখন ফেরেশতার হাতের দিকে তাকাবে, একটা জান্নাতের সুন্দর বাগানের ছবি দেখবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে যখন জান্নাতের ছবি দেখানো হবে, বান্দার মৃত্যুর যন্ত্রণা নিমিষের মধ্যেই শেষ হয়ে যাবে। আল্লাহু আকবার। এই জন্য চারটি বড় বড় গুরুত্বপূর্ণ জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন, এগুলোর হিসাব মালিকের দরবারে দিতে হবে। মালিকের দরবারেই যদি এই হিসাব আমরা না দিতে পারি, তার দরবার থেকে একটা কদম সামনে বাড়তে পারবো না। কঠিন কিয়ামতের ময়দানে যখন কিয়ামত শুরু হয়ে যাবে, এখন বর্তমানে সূর্যের যে তাপ, এই সূর্যের তাপটা কিন্তু সূর্য তার পিঠ দিয়ে দেয়। সূর্যের 12টা মুখ আছে। কয়টা মুখ? সূর্যের 12টা মুখ আছে। একটা মুখ এখনো পর্যন্ত খোলা হয় নাই। ঠিক কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্যের 12টা মুখ খুলে দিবেন। 12টা মুখ দিয়ে একসঙ্গে যখন তাপ দেওয়া শুরু হবে, এই জমিনের উপরে যখন সূর্যের আলো একাধারে পড়তে থাকবে, হাদিস শরীফের মধ্যে এসেছি, এই জমিনটা স্বাভাবিক থাকবে না, এই জমিনটা তামার মতো হয়ে যাবে, উত্তপ্ত হয়ে যাবে। নবীজি আমার হাদিস শরীফের মধ্যে বলেন, নাসু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান গুরলান কামা খুলিকু। কিয়ামতের ময়দানে মানুষগুলো সব এমন ভাবে উদ্গত হবে, মানুষগুলো উত্থিত হবে, উঠানো হবে। দুনিয়াতে মায়ের পেট থেকে যেভাবে তারা জন্মগ্রহণ করেছিল, গায়ের মধ্যে কোনো কাপড় ছিল না, কোনো সুতার বস্ত্র ছিল না, ঠিক উলঙ্গ অবস্থায়, ঠিক উলঙ্গ অবস্থায়, জুতাহীন অবস্থায় কিয়ামতের দিন তাদেরকে উঠানো হবে। এই হাদিস যখন হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা শুনলেন, শোনার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো ওই জায়গায় থাকবো, আমাদের কি হবে? মানুষ কি আমাদের দিকে তাকাবে না? নবীজি আমার বললেন, আয়েশা রে শোনো, কিয়ামতের ময়দানটা বড় মারাত্মক হবে, বড় কঠিন হবে, বড় ভয়ঙ্কর হবে। ওই সময় কে কাপড় পরা আর কে কাপড় ছাড়া, এটাই তো ওই সময় কেউ দেখতে পাবে না। এই দেখার পর মানসিকতাও থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ পাক বলেন, কিয়ামতের দিন ভাই যখন ভাইয়ের কাছে যাবে, মা সন্তানের কাছে যাবে, সন্তান মায়ের কাছে যাবে, বাবা সন্তানের কাছে যাবে, সন্তান বাবার কাছে যাবে। একই কথা, কেউ কারো পরিচয় দিবে না। সন্তান যখন বাবার কাছে যাবে, বাবার কাছে যাওয়ার পরে বলবে, বাবা মাত্র একটা নেকির জন্য আটকে গিয়েছি, আপনি যদি একটা নেকি দিয়া দেন তাহলে আমার জন্য জান্নাতের ফয়সালা হয়ে যাবে। বাবা ওই সময় বলবে, দুনিয়াতে আমার কোনো সন্তান ছিল না, আমার কোনো পরিবার ছিল না, আমার কোনো স্ত্রী ছিল না, সন্তান ছিল না, সওয়াব আমি দিতে পারবো না। সন্তান যখন মায়ের কাছে যাবে, মা বড় মহাব্বতের, বড় আদরের, বড় মহাব্বতের, ভালোবাসার মানুষ। মা সন্তানকে সব চাইতে বেশি মহাব্বত করে, কথা বলুন ঠিক কিনা? যেই মা দুনিয়াতে না খেয়ে সন্তানকে খাওয়ান, দুনিয়াতে সন্তানকে মা কোনো সময় কষ্ট দেন না। ওই মায়ের কাছে সন্তান যখন যাবে, যাওয়ার পরে সন্তান বলবে, মা দুনিয়াতে এত কষ্ট করে লালন পালন করেছো, এত মহাব্বত, এত ভালোবাসা, আজকে একটা নেকির কারণে আটকে গিয়েছি, আমি জান্নাতে যেতে পারছি না। মা বলবে ওই সময়, কান দূরে সরে যাও, দুনিয়াতে আমার বিয়েই হয় না, সন্তান ছিল না। এইভাবে ভাইয়ের কাছে যাবে, আবার যখন চাচার কাছে যাবে, আবার যখন নিজের আপন সন্তানের কাছে যাবে, স্ত্রীর কাছে যাবেন, স্ত্রীর কাছে যাওয়ার পরে বলবে, দেখো তোমার জন্য কত কষ্ট করে ইনকাম করেছি, তোমাকে খুশি রাখার জন্য, তোমাকে ভালো রাখার জন্য কত কষ্ট করেছি, আজকে সামান্য একটা নেকির জন্য আমি আটকে গিয়েছি, আমার জান্নাতের ফয়সালা হচ্ছে না। ওই সময় স্ত্রী বলবে, শোনো, দুনিয়াতে আমার কোনো স্বামী ছিল না, আমার কোনো হাজবেন্ড ছিল না, নেকি বলতে কিছুই আমি দিতে পারবো না। এমন একটা কঠিন সিচুয়েশন নবীজি আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই কঠিন কিয়ামতের ময়দানে একটা নেকির জন্য বান্দা যখন আটকে যাবে, একটা সওয়াবের জন্য, একটা নেকির জন্য বান্দা যখন আটকে যাবে, ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু কিছু বান্দাদেরকে বিশেষ সুপারিশে বিশেষভাবে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক সেই কঠিন কিয়ামতের ময়দানে বিশেষ মর্যাদায় মাফ করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। জানতে চান সেই সাত শ্রেণীর মানুষ কারা কারা, তাদের মধ্যে থাকতে চান কারা কারা থাকতে চান, দুহাত তুলে আল্লাহকে দেখায় দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো, সবাই পড়েন আমিন। এক নাম্বার ইমামুন আদিলুন, এক নাম্বার হলো ন্যায়পরায়ণ বাদশা। যে ন্যায়পরায়ণ বাদশা হবে আল্লাহ পাক তাকে ওই কঠিন কিয়ামতের ময়দানের যে আযাব এটা বুঝতেই দিবেন না, বরং বিশেষ ছায়ার নিচে ছায়া দিয়ে তাকে মাফ করে জান্নাতে দিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার আশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি ওয়াহদা, আল্লাহর ওই সমস্ত গোলাম, ওই সমস্ত যুবক যারা যৌবনকালে ইবাদত করে, জোরে বলেন সুবহানাল্লাহ। যৌবনকালের রুকু সিজদা সুন্দর মতো করা যায়, কেরাতগুলো সুন্দরভাবে করা যায়। হাদিস শরীফের মধ্যে এসেছে, যারা যৌবনকালে সুন্দরভাবে ইবাদত করবে, বার্ধক্য বয়সে যখন সুন্দরভাবে রুকু করতে পারবে না, সিজদা দিতে পারবে না, আল্লাহর কাছে ফেরেশতা বলবে, মালিক এই গোলাম তো রুকু সুন্দরভাবে দিতে পারে না, সিজদাও দিতে পারে না, কি করা যায়? আল্লাহ বলবেন, যৌবনকালের খাতা খুলে দেখো কি অবস্থা। ফেরেশতা বলবে, মালিক যৌবনকালে সুন্দরভাবে রুকু সিজদা করা, নামাজ। আল্লাহ বলবেন, আমার গোলাম যৌবনকালে যেমন সওয়াব পেয়েছে, এই বার্ধক্য বয়সেও তাদেরকে সেই সওয়াব দিয়ে দাও। আল্লাহু আকবার। দুই নাম্বার হলো শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহি ওয়াহদাহু। তিন নাম্বার হলো রাজুলুন দাআতহু ইমরাআতুন যাতু হাসাবিন ওয়া জামাল ফাকালা ইন্নী আখাফুল্লাহ। তিন নাম্বার হলো ওই যুবক, যেই যুবক আল্লাহকে ভয় পায়। কোন নারী যদি জেনার প্রস্তাব দেয়, কোন নারী যদি ব্যভিচারের প্রস্তাব দেয়, ওই যুবক যদি বলে আমি জিনা করতে রাজি নই, আমি একমাত্র যাকে ভয় করি তিনি কে? রাজুলুন দাআতহু ইমরাআতুন যাতা হাসাবিন ওয়া জামাল ফাকালা ইন্নী আখাফুল্লাহ। যুবক যদি বলতে পারে আমি আল্লাহকে ভয় পাই। এরপরে চতুর্থ নাম্বার রাজুলানে তাহাব্বা ফিল্লাহ, দুইজন মানুষ একে অপরকে আল্লাহর জন্য মহাব্বত করে, জোরে বলেন সুবহানাল্লাহ। ইমানদারের একজন আরেকজনকে কেবলমাত্র আল্লাহর জন্য মহাব্বত করে। পাঁচ নাম্বার হলো আল্লাহর ওই গোলাম ডান হাত দিয়ে দান করলে বাম হাতেও জানতে পারে না। সুবহানাল্লাহ। যে ব্যক্তি দান করে এমন ভাবে গোপনে গোপনে দেয়, ওই ব্যক্তির দান ডান হাতেরটা বাম হাতেও জানে না, জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সকল গোলামদের কিয়ামতের ময়দানে কোনো আযাব নাই, কোনো কষ্ট নাই, তাদের এক ফোঁটা ঘাম পর্যন্ত ঝরবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা এইভাবে আল্লাহ পাককে রাজি খুশি করবে, আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য দুনিয়াতে যারা কাজকর্ম করবে, দুনিয়াতে যারা আমল করে চলবে, ওই সকল গোলামদের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন স্পেশাল জান্নাত নির্মাণ করে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। নবীজি বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহু আকবার। নবীজি আরেকটা হাদিসে বলেছেন, ইযা সাআলতুমুল জান্নাতান ফাসআলিল ফিরদাউসা ফাইন্নাল ফিরদাউসা আ'লাহা ওয়া আওয়া ফি ওয়াসতিহা। নবীজি বলেন, যখন তোমরা আল্লাহর কাছে জান্নাত চাইবা, ওই সময় সাধারণ জান্নাত চাইও না, জান্নাতুল ফিরদাউস চাও। আল্লাহু আকবার। কারণ জান্নাতুল ফিরদাউস হলো সবচাইতে উঁচু জায়গায়, সবচেয়ে মিডল পয়েন্টে সুন্দর জায়গায়। নবীজি বলেন, ওই জান্নাতুল ফিরদাউস, ওই জান্নাতে যার জন্য ঘর নির্মাণ করা হবে, আল্লাহর ওই সকল গোলাম যারা দুনিয়াতে আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করবে। সুবহানাল্লাহ। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহ পাকের হাবিব বলেন, যারা দুনিয়াতে মসজিদ বানায়, আল্লাহ পাক তাদেরকে সেই জান্নাতে ঘর বানায় দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, একা তো এক মসজিদ বানানো সম্ভব না, অনেকের জন্যই তো সম্ভব না, ঠিক কিনা? একা একটা মসজিদ কিভাবে কয়জন বানাইতে পারে? নবীজি বলেছেন, দেখো ওলামায়ে কেরাম ব্যাখ্যা করেছেন যে কেউ যদি একটা ইটা দিয়াও মসজিদে সহযোগিতা করে, আল্লাহ পাক তো আর বখিল নয়, আল্লাহ পাক তো আর কৃপণ নন, আল্লাহ পাকের ভান্ডারে কোনো অভাব নাই। আল্লাহ ওই একটা ইটা দানকারী ব্যক্তিকেও জান্নাতে একটা ঘর বানায় দিবেন। আল্লাহু আকবার। আজকে সেই মসজিদের উন্নতি কল্পেই আপনারা এখানে মাহফিলের আয়োজন করেছেন। হয়তো আল্লাহ পাক আপনাদেরকে চেয়েছেন, এই জন্যই এই মাহফিলে এই ময়দানে নিয়ে এসেছেন। এখান থেকে হয়তো আপনাদের পকেট থেকে কিছু অর্থকরী সহযোগিতা আসলে এই মসজিদের চতুর্দিকের ওয়াল হবে, এই মসজিদে নামাজের জন্য একটা সুন্দর ব্যবস্থা হবে। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, মসজিদ সম্পর্কে আর কি বলবো? সিরিয়া তো আপনারা নাম, ফিলিস্তিন তো আপনারা নাম শুনছেন, ফিলিস্তিন, ইসরায়েলের ইহুদিরা ফিলিস্তিনের মানুষদেরকে বোমা মেরে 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 ফেলতেছে। কেন? তারা একটা মসজিদ দখল করতে চায়, যেই মসজিদের নাম হলো বাইতুল মুকাদ্দাস। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনে বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা।
সেই বাইতুল মুকাদ্দাস মসজিদুল আকসা। মসজিদুল আকসা কি, এর অনেক ইতিহাস আছে, সংক্ষিপ্ত আকারে বলি।
এর অনেক ইতিহাস আছে, আকারে বলি।
নবীজি মেরাজে যাওয়ার সময় আল্লাহ পাক কুদরতি ভাবে সব নবী রাসূলদেরকে এই মসজিদুল আকসার মধ্যে একত্রিত করেছিলেন।
মেরাজে যাওয়ার সময় আল্লাহ পাক কুদরতি ভাবে সব নবী রাসূলদেরকে এই মসজিদুল আকসার মধ্যে একত্রিত করেছিলেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর 2 রাকাত নামাজ আদায় করেছিলেন, সেখানে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই নামাজের ইমামতি করেছিলেন।
আর দুই রাকাত নামাজ আদায় করেছিলেন, সেখানে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই নামাজের ইমামতি করেছিলেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই মসজিদ হলো মসজিদুল আকসা, বাইতুল মুকাদ্দাস যাকে বলা হয়।
সেই মসজিদ হলো মসজিদুল আকসা, বাইতুল মুকাদ্দাস যাকে বলা হয়।
একটা মসজিদ ইহুদিরা দখল করার জন্য আজকে যুগ যুগ ধরে মুসলমানদেরকে বোমা মেরে মেরে শহীদ করতেছে, মুসলমানদেরকে মারতেছে।
একটা মসজিদ ইহুদিরা দখল করার জন্য আজকে যুগ যুগ ধরে মুসলমানদেরকে বোমা মেরে মেরে শহীদ করতেছে, মুসলমানদেরকে মারতেছে।
তাহলে বোঝা গেল মসজিদ কেবলমাত্র মুসলমানদের কাছেই দামি জিনিস নয়, বরং ইহুদিদের কাছেও এই মসজিদের মূল্য আছে না নাই?
বোঝা গেল মসজিদ কেবলমাত্র মুসলমানদের কাছেই দামি জিনিস নয়, বরং ইহুদিদের কাছেও মসজিদের মূল্য আছে না?
তাহলে আমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দ্বীনি মজমায় একত্রিত করেছেন।
তাহলে আমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দ্বীনি মজমায় একত্রিত করেছেন।
দেখুন,
দেখুন,
ফেরাউন, এই ফেরাউনকে কি আল্লাহ খুব বেশি ভালোবাসতেন?
ফেরাউন, এই ফেরাউনকে কি আল্লাহ ভালোবাসতেন?
ভালোবাসতেন।
ভালোবাসতেন।
নমরুদকে কি আল্লাহ ভালোবাসতেন?
নমরুদকে আল্লাহ ভালোবাসতেন?
কারুনকে কি আল্লাহ ভালোবাসতেন?
কারুনকে আল্লাহ ভালোবাসতেন?
হামানকে আল্লাহ ভালোবাসতেন?
হামানকে আল্লাহ ভালোবাসতেন?
মক্কার আবু জাহাল, উতবা, সাইবা, আরো যত কাফের ছিল, বড় শক্তিধর কাফের ছিল, এদেরকে আল্লাহ ভালোবাসতেন না, এটাই সর্বস্বীকৃত, ঠিক কিনা?
মক্কার আবু জাহাল, উতবা, সাইবা, আরো যত কাফের ছিল, বড় শক্তিধর কাফের ছিল, এদেরকে আল্লাহ ভালোবাসতেন। এটাই সর্বস্বীকৃত, ঠিক কিনা?
কিন্তু দুনিয়ার নাজ নেয়ামত আল্লাহ পাক এদেরকে বেশি দিয়েছিলেন, কথা বলুন ঠিক কিনা?
দুনিয়ার নাজ নেয়ামত আল্লাহ পাক এদেরকে বেশি দিয়েছিলেন, কথা বলুন ঠিক কিনা?
তাহলে দুনিয়ার নাজ নেয়ামত পাওয়া এটা আল্লাহ পাকের ভালোবাসার সাথে সম্পৃক্ত নয়।
তাহলে দুনিয়ার নাজ নেয়ামত পাওয়া এটা আল্লাহ পাকের ভালোবাসার সাথে সম্পৃক্ত নয়।
আল্লাহ যাকে ভালোবাসেন তাকেও অনেক সময় দুনিয়ার নাজ নেয়ামত দেন, যাকে ভালোবাসেন না তাকেও দেন।
আল্লাহ যাকে ভালোবাসেন তাকেও অনেক সময় দুনিয়ার নাজ নেয়ামত দেন, যাকে ভালোবাসেন না তাকেও দেন।
ফেরাউনকে আল্লাহ ভালোবাসতেন না, কত বড় রাজত্ব দান করেছিল।
ফেরাউনকে আল্লাহ ভালোবাসতেন না, কত বড় রাজত্ব দান করেছে।
নমরুদকে আল্লাহ ভালোবাসতেন না, কত বড় রাজত্ব আল্লাহ পাক দান করেছিলেন।
নমরুদকে আল্লাহ ভালোবাসতেন না, কত বড় রাজত্ব আল্লাহ পাক দান করেছিলেন।
কারুনকে আল্লাহ পাক ভালোবাসতেন না, আল্লাহর পছন্দের ছিল না, এরপরে আল্লাহ পাক তাকে এত সম্পদ দান করেছিলেন।
কারুনকে আল্লাহ পাক ভালোবাসতেন না, আল্লাহর পছন্দের ছিল না, এরপরে আল্লাহ পাক তাকে এত সম্পদ দান করেছিলেন।
আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমে বলেছেন, লাতানু বিল উসবাতি উলিল কুওয়া।
আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেছেন, লাতানু কুওয়া।
কারুনের ধনাগারের সম্পদের যে গোডাউন ছিল, এই গোডাউনের চাবি বহন করার জন্য, শুধু চাবি বহন করার জন্য এক বিশাল বাহিনী লাগতো।
কারুনের ধনাগারের সম্পদের যে গোডাউন ছিল, এই গোডাউনের চাবি বহন করার জন্য, শুধু চাবি বহন করার জন্য এক বিশাল বাহিনী লাগতো।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে তার সম্পদের পরিমাণ কত বেশি, কিন্তু আল্লাহ পাক তাকে ভালোবাসেন না।
তাহলে তার সম্পদের পরিমাণ কত বেশি, কিন্তু আল্লাহ পাক তাকে ভালোবাসেন।
তাহলে বোঝা গেল এর দ্বারা যে দুনিয়ার ধন সম্পত্তি পাওয়া, দুনিয়ার নাজ নেয়ামত পাওয়া আর আল্লাহ পাকের ভালোবাসা পাওয়া এক নয়।
বোঝা গেল এর দ্বারা যে দুনিয়ার ধন সম্পত্তি পাওয়া, দুনিয়ার নাজ নেয়ামত পাওয়া আর আল্লাহ পাকের ভালোবাসা পাওয়া এক নয়।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
দুনিয়ার নাজ নেয়ামত কেউ পাইল, বিঘা বিঘা সম্পদের মালিক, টাকা পয়সার মালিক, এর অর্থ এটা নয় যে আল্লাহ পাক তাকে ভালোবাসেন।
দুনিয়ার নাজ নেয়ামত কেউ পাইল, বিঘা বিঘা সম্পদের মালিক, টাকা পয়সার মালিক, এর অর্থ এটা নয় যে আল্লাহ পাক তাকে ভালোবাসেন।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
দুনিয়ার নাজ নেয়ামত পাইলেই আল্লাহ পাক যে তাকে ভালোবাসেন এটা বলা যায় না।
দুনিয়ার নাজ নেয়ামত পাইলেই আল্লাহ পাক যে তাকে ভালোবাসেন এটা বলা যায় না।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ভালোবাসেন না তাকেও দুনিয়ার নাজ নেয়ামত দেন, পক্ষান্তরে যাকে ভালোবাসেন না তাকে নেক কাজ করার তৌফিক কোনোদিনও দেন না।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ভালোবাসেন না তাকেও দুনিয়ার নাজ নেয়ামত দেন, পক্ষান্তরে যাকে ভালোবাসেন না তাকে নেক কাজ করার তৌফিক কোনোদিনও দেন না।
পড়েন। যাকে ভালোবাসেন তাকেই আল্লাহ কি করেন? নেক কাজ করার তৌফিক দেন। এখানে যারা আমরা এসেছি, এই যে কোরআনের আয়াত শুনতেছি, কোরআন থেকে তর্জমা, তাফসীর, আলোচনা শুনতেছি, এটা একটা নেক কাজ কিনা? এটা একটা নেক কাজ। এই নেক কাজে আমাকে আর আপনাকে আল্লাহ পাক পছন্দ করেছেন বিধায় আমরা আসতে পেরেছি। আমাদেরকে যদি পছন্দ না করতেন, ভালো না বাসতেন, খোদার কসম আমরা এখানে আসতে পারতাম না, ঠিক কিনা? এই জন্য আমরা খুশি না বেজার? সবাই জোরে জোরে পড়ি আলহামদুলিল্লাহ। আমার কাছে শ্রোতা কতজন আছে এটা কোনো ব্যাপার না, শ্রোতা দুইজনও থাকতে পারে, কিন্তু সেই শ্রোতা থাকতে হবে অ্যাক্টিভ, মানে সজাগ থাকতে হবে। আমি প্রায় 5 ঘন্টা গাড়িতেই ছিলাম, আপনারা তো 5 ঘন্টা গাড়িতে ছিলেন না, তাহলে ক্লান্ত হিসাবে আমি একটু বেশি ক্লান্ত হওয়ার কথা, আপনারা তো ক্লান্ত না। সেই হিসাবে আমি যদি কথা বলতে পারি, আপনারা আমার সঙ্গে সাড়া দিতে পারবেন তো ইনশাআল্লাহ। কেউ যেটা পারে না পারে কে? আরেকটু আওয়াজ করে, কেউ যেটা পারে না পারে কে? আরেকটু আওয়াজ করে একটু জানায় দেন যেখানে মাহফিল হচ্ছে। কেউ যেটা পারে না পারে কে? কেউ যেটা দেখে না দেখে কে? সমস্ত ক্ষমতার মালিক যিনি, তিনি কে? সমস্ত প্রশংসা একমাত্র কার? সবাই একযোগে একসঙ্গে তাকবীর দিবেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম একবার নেওয়ার সঙ্গে সঙ্গে ইমানদারদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে যাওয়ার জন্য 1000 নেকি লিখে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ পড়লে জান্নাতে একটা বৃক্ষ রোপণ করা হয়, যেই বৃক্ষের ছায়া একটা দ্রুতগামী ঘোড়া দিয়ে আপনি অনেক বছর, 40 বছর বা 70 বছর পর্যন্ত দৌড়ালেও সেই ছায়া আপনি ক্রস করতে পারবেন না। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যখন ইমানদারদের কাছে আল্লাহ পাকের নাম নেওয়া হয়, আল্লাহর জিকির করা হয়, ইমানদারদের কাছে যখন আল্লাহর জিকির করা হয়, আল্লাহর নাম উচ্চারণ করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরগুলো প্রকম্পিত হয়ে যায়। আল্লাহু আকবার। ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরগুলো প্রকম্পিত হয়ে যায়, অন্তরগুলো ভীত সন্ত্রস্ত হয়ে যায়। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। আর যখন ইমানদারদের কাছে পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করা হয়, এই কোরআনুল কারীমটা যখনই তেলাওয়াত করা শুরু হয়ে যায়, যখনই আল্লাহর কোন গোলাম পবিত্র কোরআন পড়ার জন্য জবান থেকে উচ্চারণ করে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, যখনই কোরআন তেলাওয়াত করা শুরু করা হয়, কোরআনের এক একটা আওয়াজ যখন চলে যায়, কানের মধ্যে যখন চলে যায়, ওই মুমিন ইমানদারদের ঈমানের পাওয়ারটা যিনি বাড়িয়ে দেন তিনি কে? আরেকটু আওয়াজ করে, তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন ইমানদাররা আল্লাহর জিকির করে তাদের অন্তরগুলো প্রকম্পিত হয়ে যায়, আর ইমানদারদের কাছে যখন কোরআন তেলাওয়াত করা হয় তাদের ঈমানটা বেড়ে যায়। আর যাদের ঈমানটা 100 100 হয়ে যায়, ওই সকল গোলামগুলো কেবলমাত্র আল্লাহ পাকের উপরেই ভরসা করে। সুবহানাল্লাহ। যারা ইমানদার তারা ভরসা করে কার উপরে? আল্লাহ পাকের উপরে। এই যে আমার বাজান বললেন যে বাবজান, মসজিদের অবস্থা খুব দুর্বিষহ, মাহফিলের অবস্থাও খুব জীর্ণ শীর্ণ, বলাই বাহুল্য। আজকে ফজরের সালাতে আমার মসজিদে যে লোক হয়েছে, আপনাদের এখানে তার অর্ধেক লোক নাই। ফজরের নামাজ, যেখানে জুমার দিনে 2500 লোক নামাজ পড়ে, আলহামদুলিল্লাহ, জুমার দিনে 2500 লোক, 2000 প্লাস সবসময় জুমার দিনে নামাজ পড়ে। তো বাজান বললেন যে মসজিদের অবস্থাও খুব সংকটাপন্ন, মাহফিলের অবস্থাও খুব জীর্ণ শীর্ণ, কালেকশনের অবস্থাও আরো অনেক কঠিন। আমি ওই সময় মনে মনে চিন্তা করেছি, আবার অনেককে বলেছিও যে আমাদের একমাত্র ভরসার জায়গা যিনি, তিনি কে?
আল্লাহ পাক যদি কবুল করেন, এই এখানে ঘর ছিল না, কিচ্ছু ছিল না, এখান দিয়ে হেঁটে যাওয়া যায় না, এত পিচ্ছিল ছিল, পিছলা ছিল রাস্তা, এত পিছলা ছিল, সেখানে পাকা রোড হয়ে গিয়েছে।
আল্লাহ পাক যদি কবুল করেন, এখানে ঘর ছিল না, কিচ্ছু ছিল না, হেঁটে যাওয়া যায় না, এত পিচ্ছিল ছিল, পিছলা ছিল রাস্তা, এত পিছলা ছিল, সেখানে পাকা রোড হয়ে গিয়েছে।
এখানে মসজিদ ছিল না, সেখানে সব কিছু হয়ে উপরে আপনার ছাদ পর্যন্ত ঢালাই হয়ে গিয়েছে।
এখানে মসজিদ ছিল না, সেখানে সব কিছু হয়ে উপরে আপনার ছাদ ঢালাই হয়ে গিয়েছে, বাকি কাজ হবে না।
বাকি কাজ হবে না, এটা কি আপনাদের বিশ্বাস?
এটা কি আপনাদের বিশ্বাস?
কথা বলুন।
কথা বলুন।
বাকি কাজও হয়ে যাবে, বাকি কাজও হয়ে যাবে।
বাকি কাজও হয়ে যাবে, বাকি কাজও হয়ে যাবে।
এক সময় চতুর্দিকে আপনার বাউন্ডারি হয়ে যাবে, চতুর্দিকে ওয়াল হয়ে যাবে, টাইলস হয়ে যাবে, সব কিছুই হয়ে যাবে।
এক সময় চতুর্দিকে আপনার বাউন্ডারি হয়ে যাবে, ওয়াল হয়ে যাবে, টাইলস হয়ে যাবে, সব কিছুই হয়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই ঘরকে একশো একশো সৌন্দর্যমণ্ডিত করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই ঘরকে একশো একশো সৌন্দর্যমণ্ডিত করবেন।
বাকি এর মধ্য দিয়ে কিছু লোক ছিটকে পড়ে যাবে, আবার কিছু লোক এই মসজিদের সঙ্গে সংযুক্ত হয়ে যাবে।
বাকি এর মধ্য দিয়ে কিছু লোক পড়ে যাবে, আবার কিছু লোক মসজিদের সঙ্গে সংযুক্ত হয়ে যাবে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
এটাই দুনিয়ার নিজাম, এটাই আল্লাহ পাকের নিজাম।
এটাই দুনিয়ার নিজাম, এটাই আল্লাহ পাকের নিজাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে চান তাকে দিয়েই তখন ভালো কাজ করান, যাকে চান না তাকে আল্লাহ পাক দূরে সরিয়ে দেন কোনো কারণে।
আল্লাহ পাক রব্বুল আলামিন চান তাকে দিয়ে তখন ভালো কাজ করান, যাকে চান না তাকে আল্লাহ পাক দূরে সরিয়ে দেন কোনো কারণে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
এই জন্য এই মসজিদ, এই মাহফিল, এই সব কিছু মিলিয়ে আপনারা কি বিচলিত?
এই জন্য এই মসজিদ, এই মাহফিল, এই সব কিছু মিলিয়ে আপনারা কি বিচলিত?
বিচলিত হওয়ার কোনো অবকাশ নাই।
বিচলিত হওয়ার কোনো অবকাশ নাই।
আমরা একমাত্র ভরসা করি কার উপরে?
আমরা একমাত্র ভরসা করি কার উপরে?
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যাদের ঈমান আছে, ঈমানের পাওয়ার আছে, ঈমানের বাতি আছে, ওই সকল গোলামগুলো কোনো সময় মানুষের উপরে, মাখলুকের উপরে ভরসা করতে পারে না। জীবনের যে কোনো পরিস্থিতি আসুক না কেন, যে কোনো অবস্থা তৈরি হোক না কেন, সব সময় কেবলমাত্র ভরসা করে যার উপরে, তিনি কে? আর যারা আল্লাহ পাকের উপরে ভরসা করতে পারেন, আল্লাহর উপরে জীবনের সব হালতে সব অবস্থায় যদি আপনি আল্লাহর উপরে ভরসা করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে আরো জানিয়ে দিয়েছেন, যারা আল্লাহ পাকের উপরে ভরসা করে, যারা আল্লাহর উপরে অটল বিশ্বাস এবং অবিচল আস্থা রেখে চলে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সকল বান্দাদেরকে দুনিয়াতেই একটা বিশেষ পুরস্কার দিয়ে দেন। সুবহানাল্লাহ।
দুনিয়াতে একটা বিশেষ পুরস্কার তাদেরকে দেন যারা আল্লাহর উপরে ভরসা করে। কিন্তু আল্লাহর উপরে ভরসা করা, আল্লাহর উপরে অটল বিশ্বাস এবং অবিচল আস্থা রাখাটা বড় সহজ কথা নয়। সবচেয়ে বড় কঠিন কাজ হলো দুনিয়ার মধ্যে এটাই। অনেক সময় আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করার কারণে, ঈমান আনার কারণে, ভরসা করার কারণে আপনাকে বুলেটের সামনেও পড়া লাগতে পারে, আপনাকে অনেক সময় আগুনের সামনেও পড়া লাগতে পারে, আগুনের মধ্যেও আপনাকে নিক্ষিপ্ত হতে হবে, অনেক সময় পানির মধ্যেও আপনাকে নিক্ষিপ্ত হওয়া লাগতে পারে, শত্রুর আঘাত সহ্য করা লাগবে, জেল জুলুম কষ্ট নির্যাতন যে কোনো সময় চলে আসতে পারে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে যেই সকল গোলামগুলো ভরসা করবে, যেই সকল গোলামগুলো আল্লাহর উপরে অবিচল বিশ্বাস এবং আস্থা রেখে চলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম সূরা মুহাম্মাদে জানিয়ে দিয়েছেন, ওই সকল গোলামগুলো যখন ইন্তেকাল করবে, মৃত্যুর সময় যখন তাদের ঘনিয়ে আসে, ওই সকল গোলামগুলোর কাছে, বান্দাগুলোর কাছে, বান্দিগুলোর কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই সকল গোলামগুলো যখন মৃত্যুর মুখে পতিত হয়ে যায়, মৃত্যুর আগ মুহূর্তে আমি একটা ফেরেশতা পাঠিয়ে দিই। মৃত্যুর সময় একটা যন্ত্রণা শুরু হয়ে যায়। যত বড় নেককার মানুষ হোক না কেন, যত বড় আল্লাহর ওলি হোক না কেন, যত বড় গাউস কুতুব হোক না কেন, মৃত্যুর যন্ত্রণা সকলেই পোহাইতে হবে, সকলেই ভোগ করতে হবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, ইন্না লিল মাউতি সাকারাত, নিশ্চয় মৃত্যুর জন্য আছে যন্ত্রণা এবং কঠিন যন্ত্রণা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মৃত্যুর যন্ত্রণা যখন শুরু হয়ে যাবে, বান্দার যখন মৃত্যুর যন্ত্রণা আরম্ভ হয়ে যাবে, একটা স্পেশাল ফেরেশতা আল্লাহ পাঠিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই ফেরেশতাকে পাঠিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই গোলামের কানে কানে একটা সুসংবাদ পৌঁছায়া দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ফেরেশতাকে জানিয়ে দিবেন, আমার ফেরেশতা, এই গোলাম দুনিয়াতে আমার জন্য জেল কেটেছে, আমার জন্য নির্যাতন সহ্য করেছে, আমার জন্য মসজিদের খেদমত করতে গিয়ে মানুষের কথা শুনেছে, আমার জন্য রাত্রি দিন পরিশ্রম করে মেহনত করে আমার ঘর নির্মাণ করেছে, মসজিদ নির্মাণ করেছে, মাদ্রাসা নির্মাণ করেছে, আমার উপরে অটল বিশ্বাস অবিচল আস্থা রাখার কারণে সমাজে অনেকভাবে লাঞ্ছিত হয়েছে, অপদস্থ হয়েছে।
এই গোলাম কিন্তু সাধারণ কোনো গোলাম নয়। ওই গোলামের কানে কানে একটা সুসংবাদ পৌঁছায় দাও, এই মুহূর্তে তোমার যদি জানটা কবজ হয়ে যায়, এই যে দেখো আমার হাতের দিকে তাকাও, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার হাতের মধ্যে ওই বান্দার জন্য যেই জান্নাতখানা তৈরি করেছেন, ওই জান্নাতের একটা ছবি দিয়া পাঠিয়ে দিবেন। সঙ্গে সঙ্গে বান্দা যখন ফেরেশতার হাতের দিকে তাকাবে, একটা জান্নাতের সুন্দর বাগানের ছবি দেখবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে যখন জান্নাতের ছবি দেখানো হবে, বান্দার মৃত্যুর যন্ত্রণা নিমিষের মধ্যেই শেষ হয়ে যাবে। আল্লাহু আকবার।